তোমার ফোন নাম্বারটি দাও, তোমার ফোন নাম্বারটি দাও। তো সেক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি, please give me your phone number, please give me your phone number বা give me your phone number please, তোমার ফোন নাম্বারটি দাও। আমি তোমাকে ফোন করব, আমি তোমাকে ফোন করব, এটার জন্য আমরা জাস্ট বলবো I shall call you later, আমি পরে তোমাকে ফোন করব বা আমি তোমাকে ফোন করব। I shall call you, I shall call you later, এভাবে বলতে পারি। আমার ফোনটা নাও, আমার ফোনটা নাও, take my phone, take my phone বা take my mobile, আমার ফোনটা নাও বা আমার মোবাইলটা নাও। ওই চেয়ারে বসো, ওই চেয়ারে বসো, তো বলবো sit on that chair, sit on that chair, অর্থাৎ ওই চেয়ারে বসো। যদি বলতে চাই জল খাবে, জল খাবে, do you have some water, do you have some water, অর্থাৎ জল খাবে, এভাবে কিন্তু আমরা জিজ্ঞাসা করতে পারি। টিফিন করেছো, টিফিন করেছো, প্রত্যেকটা কথা কিন্তু ভীষণভাবে কমন, আমাদের প্রতিদিনের জীবনে ভীষণ কাজে লাগে। তো বলবো have you completed your breakfast, have you completed your breakfast, তুমি টিফিন করেছো। তোমার কাছে ছাতা আছে, তোমার কাছে ছাতা আছে, have any umbrella with you, have any umbrella with you, তোমার কাছে ছাতা আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এই কমন কথাটা, ছোট্ট কথাটা আমরা বলতে পারি it's okay, it's okay, অর্থাৎ আচ্ছা ঠিক আছে। আমরা জাস্ট বলতে পারি it's okay. একটু চা খেলে কেমন হয়, একটু চা খেলে কেমন হয়, তো বলবো how about a cup of tea, how about a cup of tea, অর্থাৎ একটু চা খেলে কেমন হয় বা একটু চা হলে কেমন হয়। মন্দ নয়, মন্দ নয়। যদি তুমি এভাবে আনসার দিতে চাও, রিপ্লাই করতে চাও, তো বলে ফেলো not bad, not bad, মন্দ নয়। চলো চা খেয়ে আসি। সেক্ষেত্রে বলতে পারি let's have a cup of tea, let's have a cup of tea, অর্থাৎ চলো চা খেয়ে আসি। তো ক্যাজুয়ালি বলতে পারি let's have a cup of tea. ওই তো চায়ের দোকান।
তখন আমরা বলতে পারি there is the tea stall, there is the tea stall, অর্থাৎ ওই তো চায়ের দোকান, দুটো চা দেবেন তো। Give us two cups of tea, please give us two cups of tea, দুটো চা দেবেন তো। এইভাবে কিন্তু আমরা দোকানদারকে বলতে পারি give us two cups of tea. তুমি বিস্কুট নেবে? তুমি বিস্কুট নেবে? Do you want biscuit? Do you want biscuit? অর্থাৎ তুমি বিস্কুট নেবে, এভাবে কিন্তু আমরা জিজ্ঞাসা করতে পারি। আর তোমাকে যদি জিজ্ঞাসা করে আর উত্তরে বলতে চাও না আমি নেব না, no I will not, এভাবে বলবো না আমি নেব না, অর্থাৎ নো I will not, অর্থাৎ I will not, আমি নেব না। আচ্ছা ঠিক আছে, এই নাও চাটা দিয়ে হয়তো এরকমভাবে বলতে পারি আচ্ছা ঠিক আছে, তো বলবো it's okay take it, it's okay take it, অর্থাৎ ঠিক আছে এটা নাও। আমি পয়সা দিচ্ছি, আমি পয়সা দিচ্ছি, তো সেক্ষেত্রে আমরা বলবো let me pay the bill, let me pay the bill, অর্থাৎ আমি টাকা দিচ্ছি বা আমি পেমেন্ট করে দিচ্ছি, আমি পয়সা দিচ্ছি, এই যে আমরা নানাভাবে বলি, তো বলবো let me pay the bill, আচ্ছা ঠিক আছে দাও, আচ্ছা ঠিক আছে দাও, it's okay pay, তো এইভাবে বলতে পারি। Thanks for watching.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.